আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকে আমরা CSS basic to অ্যাডভান্সের প্লেলিস্টটা শুরু করি। তো আজকে আমরা শুরু করব CSS ইন্ট্রোডাকশন এবং সিনট্যাক্স নিয়ে। তো অনেকগুলো সিনট্যাক্স আছে, তো আমরা চলেন সরাসরি চলে যাই আপনার W3 স্কুলসে। এখানে যাবো আমরা W3 schools গিয়ে CSS আসলাম। তো আসার আগে এখানে বলা হয়েছে যে CSS is the language we use to style an HTML document. আশা করি আমি যে আপনারা ইতিমধ্যে HTML document HTML শেষ করেছেন, that's why আপনারা CSS শেখার জন্য চলে আসছেন। তো এজন্য আপনাদের HTMLগুলো জানা থাকা আবশ্যক। আচ্ছা, তো এখন আমাদের লাগতেছে কি একটা, আমাদের লাগতেছে একটা কোড এডিটর। আমি VS code ব্যবহার করব। আর একটা লাগতেছে আপনার ব্রাউজার, গুগল ক্রোম ব্যবহার করব আমি। এতটুকু হলেই চলবে। তো চলেন শুরু করা যাক। তো আমরা W3 স্কুলসে যে CSS এর ডকুমেন্টেশন আছে সেটাতে চলে আসছি। তো প্রথমে বললাম যে আপনার HTML শিখতে হবে। CSS is the language we use to style an HTML document. CSS এর কাজই হচ্ছে HTML ডকুমেন্টকে স্টাইল দেওয়া, ডিজাইন করা, শেষ, আর কোনো কথা নেই এখানে। তো আমরা চলেন এখন CSS শিখব। তো এখানে CSS এর কি আছে দেখেন, এই যে লেখাগুলো এগুলো হচ্ছে HTML লেখাগুলো। আপনি CSS বাদ দিয়ে যদি চিন্তা করেন, এই যে আমরা এটা করলে গ্রে কালার আসতেছে উপরে, এই যে এগুলো হচ্ছে CSS। তারপরে ধরেন যে এটার ব্যাকগ্রাউন্ড দেখেন গ্রে, এটার ব্যাকগ্রাউন্ড দেখেন আপনার গ্রিন, হালকা গ্রিন। তো এগুলো হচ্ছে CSS এর কাজ। তো প্রথমে আমরা চলে যাই CSS এর সিনট্যাক্সে চলে যাই। আমরা কোনো কিছু দেখব না, আর সিনট্যাক্সে চলে আসলাম। সিনট্যাক্সে আসার পর CSS মূলত এভাবে কাজ করে যে সিলেক্টর, মানে সিলেক্টর দিয়ে HTML এলিমেন্টকে সিলেক্ট করা হয়, সেটার প্রপার্টি এবং ভ্যালু দিয়ে সেটার আপনার ডিজাইনটা পরিবর্তন করা হয়। HTML যে ডকুমেন্টটা আছে আপনার সেটার ভ্যালুটা পরিবর্তন করা হয়। তো আপনারা অবশ্যই ইতিমধ্যে H1 কি, P কি, পিতে প্যারাগ্রাফ, এটা কি জানেন আপনারা। তারপরে অবশ্যই হয়তো বা HTML যেহেতু কাজ করছেন আপনারা অবশ্যই অনেক কিছু সম্পর্কে জানবেন। তো H1 হচ্ছে আপনার এখানকার সিলেক্টর। তো সিলেক্টরগুলো কি কি সিলেক্টর, ধরেন যে আরও আপনার আছে অনেকগুলো, সেটা হচ্ছে আপনার H1, H2, H3, H4, 5, 6 এগুলো তো আছে, পি আছে, তারপরে হচ্ছে আপনার ডিভ আছে, আরও অনেকগুলো আছে, হেডার, ফুটার, সেকশন, তারপরে হচ্ছে মেইন, তারপরে হচ্ছে আপনার আরও অনেক কিছু আছে, স্প্যান আছে, তো অনেকগুলো আছে। এগুলো দিয়ে সিলেক্ট করা যায় HTML এলিমেন্টকে। তো ক্লাস আপনার তারপরে অনেক আরও আছে ইউনিভার্সাল সিলেক্টর, গ্রুপিং সিলেক্টর, যেমন H1, H2, P এর মধ্যে যদি আপনার বেশ কিছু জিনিসকে গ্রুপ করবেন, একটা ডিজাইন দেওয়ার ইচ্ছা থাকে তাহলে ওগুলো করা যায়। তারপরে হচ্ছে কম্বিনেটর সিলেক্টর আছে অনেকগুলো, যেমন আপনার আমি যদি কম্বিনেটর সিলেক্টর দেখাই, এখানে আছে নাকি, আচ্ছা এখানে দেখি আমরা, এই যে এটা হচ্ছে আপনার আইডি দিয়ে সিলেক্ট করছে, এটা হচ্ছে আইডি সিলেক্টর। তারপর হচ্ছে ক্লাস সিলেক্টরের কথা বলা হচ্ছে, ক্লাস এইভাবে লিখে আপনার অবশ্যই এটা যদি আমি ট্রাই ইট ইয়োরসেলফ করি, তো এই যে আপনার এখানে সেন্টার দিছে, সেন্টারটা হচ্ছে আপনার ক্লাস একটা। তারপর আপনি এটা যদি এখানে ধরেন যে আইডি, এই যে দেখেন এখানে দিছে আইডি, আইডি দিয়ে আপনার দিয়ে দিছে একটা। আচ্ছা তারপরে ধরেন যে আছে আরও অনেক কিছু, তারপরে যে ডিপ দিয়ে দিচ্ছে, কোথায় আছে কি, তারপর ধরেন যে this is an example P element, P এলিমেন্টকে এটা একটা ধরে একটা সিলেক্টর হিসেবে ধরে এটাতে করছে। তারপরে ইউনিভার্সাল সিলেক্টর, এটা মানে ইউনিভার্সাল সিলেক্টর বলতে this CSS rule below will affect every HTML element, মানে পুরো HTML যে বডিটা আছে সেটা পুরাটাতেই কভার করবে। তারপর হচ্ছে গ্রুপিং সিলেক্টর, এগুলোকে সবগুলোকেই দেখেন এখানে H1, H2, P সবগুলোর text align center, colour red, text align center, colour red, P, তো সবগুলোই যেহেতু একই সিস্টেম একই স্টাইল নিচ্ছে, তো সেটাকে যদি আমি গ্রুপ করে একটাতে রেখে দিই তাহলে তো সমস্যা নেই, তাই না? তাহলে জায়গা কমলো। তো এগুলো হচ্ছে এই ধরনের। তো আমরা আস্তে আস্তে কাজ করতে করতে অনেকগুলো সিলেক্টর সম্পর্কে জেনে নেব ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমার আপনার আমি আগে থেকে বা সময় বাঁচানোর জন্য আগে থেকেই করে রাখছিলাম। আমি একটা যে কোনো ফোল্ডার নিছি, আমি একটা আমার যেমন আপনার এখানে আমি একটি ফোল্ডারটা নিছি, এই যে এখানে এই ফোল্ডারটা, তো ওই ফোল্ডারের ভিতরে আমি রাখছি আপনার এই যে এইগুলো স্টাইল নামক একটা ফাইল, style.css একটা ফাইল, index.html, আর গিট এটার হিসাব আলাদা, আমি এটা করে রাখছি যাতে আমি এগুলো মানে ইয়ে করতে পারি, গিটহাবে রাখতে পারি কোডগুলো, এর জন্য আমি রেখে দিচ্ছি। আচ্ছা চলেন আমরা এখন এখানে চলে আসি। তার মানে আমি দুইটা ফাইল নিয়েছি, একটা হচ্ছে index.html, একটা হচ্ছে style.css। তো style.css এ আমরা অলরেডি মার্জিন 0, প্যাডিং 0 দিয়ে দিচ্ছি যাতে আমার কাজ করতে সুবিধা হয়, আমার যাতে যে আমি যে এটা লাইভ সার্ভার ওপেন করব ওয়েবসাইটটা। আমার এখানে তো যেন কোনো মার্জিন এবং প্যাডিং না থাকে, সেজন্য আমি এটা 0 করে নিয়েছি। তো আমি আসার পর এখানে টাইটেলে দিয়ে দিচ্ছি যে CSS3 class নং 1, CSS3 class নং 1। ওকে, তো আপনি হেডের সম্পর্কে তো অবশ্যই জানেন, HTML document যেহেতু ইয়া করছেন, সেটা হচ্ছে হেডটা, হেডের মধ্যে লিঙ্ক থাকে, যে কোনো কিছুর স্টাইল মানে CSS এর লিঙ্ক থাকে, আরও অনেক কিছু জাভাস্ক্রিপ্টের লিঙ্ক থাকতে পারে, আরও অনেক আপনার জেকুয়েরি লিঙ্ক থাকতে পারে। তারপরে যে হচ্ছে বডি, এই বডির মধ্যে অনেক কিছু থাকে। তো CSS কত প্রকার? CSS হচ্ছে 3 প্রকার। ওকে, 3 প্রকার কি কি? 3 প্রকার হচ্ছে আপনার ইনলাইন CSS, তারপরে হচ্ছে আপনার এক্সটার্নাল CSS, তারপরে হচ্ছে আপনার ইন্টারনাল CSS। তো আমরা এখানে দেখি ইনলাইন CSS কি? ইনলাইন মানে লাইনের মধ্যেই। তো কিভাবে সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের আউটপুট আর এটা হচ্ছে আমাদের এডিটিং ফাইল। তো ইনলাইনটা কিভাবে? ইনলাইন ধরেন যে আপনি h1 দিলেন, h1 ধরেন যে h1 হচ্ছে ইনলাইন CSS দিলেন, তো এটা কিন্তু চলে আসলো আউটপুটটা। ওকে, আউটপুট চলে আসলো। তো এখন ইনলাইনটা কিভাবে করব? আমরা ইনলাইন স্টাইল এভাবে দেব। স্টাইল দিলেন, কালার দিলেন, কালার হচ্ছে রেড, এইটা হচ্ছে ইনলাইন CSS। ওকে, তারপর আমরা যদি এখন দিতে চাই আরও, আমরা যদি দিতে চাই h2 দিলাম, h2 দিয়ে দিলাম, আমরা ইন্টারনাল CSSটা দেবো এখন, ইন্টারনাল CSS। দেখেন ইন্টারনাল CSSটা হচ্ছে আমরা এইখানে দেব, এখানে স্টাইলটা লিখে এখানে আমরা করব। তো ধরেন যে h2 এর কালার দিলাম, কালার ব্লু। ওকে, দেখেন কালার ব্লু আসলো। তার মানে কি ধরেন যে আমি কিন্তু এই ডিজাইনটা করছি আমি ইনলাইন, মানে লাইনের মধ্যেই করছি। ইন্টারনাল আমি এই HTML ডকুমেন্টসের ভিতরে আমি এখানে স্টাইল ট্যাগ দিয়ে মানে এটা করতে পারছি। আমরা কিন্তু এটা এখানেও করতে পারি, আমরা কিন্তু এটা এখানেও করতে পারি, আমরা এখানেও দিতে পারি, ওখানেও দিতে পারি, এখানেও দিতে পারি, ঠিক আছে। তো এইটা গেল আপনার ইন্টারনাল CSS। আমরা এখন দেখব যে এক্সটার্নাল CSS। External CSS। তো এক্সটার্নাল CSSটা কি? এক্সটার্নাল মানে বাহিরে থেকে নিয়ে আসা, এটা বুঝতে হবে। এক্সটার্নাল অর্থ হচ্ছে বাইরে থেকে নিয়ে আসা। তো আমরা ওইভাবেই বাইরে থেকে মানে ডিজাইন ফাইলটা নিয়ে আসব। তো এটা ধরেন যে আপনার আমাদের তো এই ফাইলের মধ্যেই আছে, এই যে আপনার ইন্টারনাল CSSটা আর ইনলাইন CSSটা। তাই এক্সটার্নালটা আমাদেরকে বাইরে নিয়ে আসবে। তারপরে দেখাই আমরা কিভাবে। H3 দিলাম আমি, External CSS. তো এটা কিভাবে, এটা হচ্ছে আমরা যে এখানে ফাইলটা বানায় রাখছিলাম style.css, এইটাকে আমরা লিঙ্ক করে দিব এখানে, ঠিক আছে। তো ইতিমধ্যে আমার এইভাবে লিঙ্ক করা আছে, that's why আমরা এই যে ওই ফাইলটাই হচ্ছে এই যে ফাইলটা না, এই ফাইলটাই হচ্ছে এই যে এখানে আমরা রাখছি। আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে আমি এই ফাইলটা কিন্তু বানায় রাখছি। আমি যে আপনাদেরকে এখানে দেখাইছি, সরি, এই যে এখানে আমাদের যে ইয়েটা আছে, এই index.html একটা ফাইল, আমাদের কি css টিউটোরিয়ালের মধ্যে index.html একটা ফাইল, style.css একটা ফাইল আমাদের এই css tutorial ফোল্ডারে। তো আমরা এখন ওইটা ইয়া করব। আমরা h3 যদি দেই, h3 যদি সিলেক্ট করি, সিলেক্ট করে আমরা যদি কালার দেই, কালার যদি দেই, আমরা ধরেন যে এই ব্লু ভায়োলেটটা দিই, দেখেন এটা কিন্তু পেয়ে গেছে। তো এখন আমরা আসলে ব্যবহার করব কোনটা, তাই না? এটা তো একটা প্রশ্ন। তো আমরা আসলে সব সচরাচর ব্যবহার করব আমরা এক্সটার্নাল সিএসএসটাই। কারণ হচ্ছে আপনি কতগুলো, আপনি হিউজ পরিমাণ কোড লেখা লাগবে। আপনি যখন ওয়েবসাইট বানাবেন তখন আপনাকে হিউজ পরিমাণ কোড লিখতে হবে। সেক্ষেত্রে কি আপনি এভাবে এভাবে লিখবেন? আপনার তো একটা ফাইল বড় হয়ে গেল, আর এটা গুড কোড না। তো আপনার স্ট্যান্ডার্ড কোডের জন্য আপনার এক্সটার্নাল css ফাইলটা ব্যবহার করতে হবে আমাদেরকে। তো আমরা এখন এক্সটার্নাল css ফাইলটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো ইতিমধ্যে আপনি জেনে গেছেন যে আপনার css তিন ধরনের, এক্সটার্নাল, ইনলাইন, তারপর হচ্ছে আপনার ইন্টারনাল css, এক্সটার্নাল css। তো আমরা আসলে ব্যবহার করব এক্সটার্নাল css। আপনি এখন ইন্টারনাল আর ইনলাইন সিএসএসটা ভুলে যেতে পারেন। তো অনেক কিছু জানতে পারলাম। এখন ধরেন এখানে যে আমাদের এক্সটার্নাল সিএসএসটা আছে, তো আমরা যে সিলেক্টর সম্পর্কে জানলাম, আমরা তো H3 একটা সিলেক্টর, P একটা সিলেক্টর। তো এখন আমরা জানবো অন্য অন্য সিলেক্টরগুলো সম্পর্কে, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো একটা হচ্ছে আপনার ইউনিভার্সাল সিলেক্টর, তো আমরা বুঝে গেছি যে এটা হচ্ছে ইউনিভার্সাল সিলেক্টর। এটা ধরেন যে ইউনিভার্সাল সিলেক্টর, আমি যদি এখানে মার্জিন আপনার 20 পিক্সেল দেই, পুরো বডিতে চলে যাবে এই মার্জিনটা চলে আসছে। আমি বোঝার সুবিধার্থে আমি বডিতে এটা দিলাম, লাল কালার দিলাম, ওকে, লাল কালার দিলাম, না না লাল কালার দেওয়া যাবে না, একটু হালকা কালার দিই। আচ্ছা, এই কালার দিলাম। তো এটা হচ্ছে, এটা ইউনিভার্সাল সিলেক্টর। তারপর আমরা যদি বডিকে সিলেক্ট করি, এটা আমরা এখানে ব্যবহার করব না, সরি। আচ্ছা, আমরা যদি এখানে বডিকে সিলেক্ট করি, তো বডিতে কি দিচ্ছে? Light grey, okay, light grey দিচ্ছি। কিন্তু আপনি দেখেন আমরা যদি 0 দেই আর এখানে যদি আমি এটা ব্যবহার করি, দেখেন আপনার লেখাটা কোথায় চলে আসছে। ওকে, তো এটা হচ্ছে বড় কথা। আর হচ্ছে আমরা প্যাডিংও ব্যবহার করতে পারবো চাইলে, প্যাডিং যদি দেই আরও সরে আসবে। হ্যাঁ, দেখছে আরও সরে আসছে। তো দেখেন আমি যদি H3কে একটা ব্যাকগ্রাউন্ড দেই, কালার রেড দেই, দেখেন আমার H3টা কোথায় চলে আসছে। হ্যাঁ, H3টা আমার কোথায় চলে আসছে, আমার এই বডি থেকে কত দূর সরে আসছে, এটাতে প্যাডিং পাইছে, উপর থেকে মার্জিন থেকে উপর থেকে সরে আসছে। আমি যদি এই দুটোকে সরে দেই, দেখেন এই দুটোকে আমি সরাই দিই, তাহলে মার্জিন 0, প্যাডিং 0, তাহলে হচ্ছে আপনার এভাবে। তার মানে ইউনিভার্সাল সিলেক্টর কাজ করে, বডি সিলেক্টর কাজ করে, তারপর H3 এটাও কাজ করে, এরকম অসংখ্য আরও আছে। তো এর মধ্যে একটা পি আছে, পি দিলাম, পি দিয়ে লরেম 50 নিলাম, 50 ওয়ার্ড নিলাম। এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আপনার পি সিলেক্টরটা। তো এরকম আমরা দুইটা তিনটা আমরা ডিভ নিলাম। ওকে, বিআর দিলাম আমরা একটু ব্রেক দেওয়ার জন্য, বিআর দিলাম ব্রেক দেওয়ার জন্য। ওকে, এখানে বিআর দিলাম, বিআর মানে ব্রেক। আচ্ছা, তো এখন দেখেন তিনটাই কিন্তু, তিনটা হচ্ছে পি, এটা একটা পি, এটা আমরা যদি দেই H4 যদি দেই প্যারা 1, প্যারাগ্রাফ 1, তারপর হচ্ছে আমরা যদি এখানে দেই প্যারাগ্রাফ 2, তারপর আমরা এখানে যদি দেই প্যারাগ্রাফ 3। ওকে, আচ্ছা, এই যে গেল প্যারাগ্রাফ 1, প্যারাগ্রাফ 2, প্যারাগ্রাফ 3। তো আমরা দেখেন এখন তিনটে প্যারাগ্রাফই একই কালার। এখন আপনি যদি এখানে পিকে সিলেক্ট করেন, পিকে ধরলাম সিলেক্ট করলেন, সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ড কালার দিলেন আপনি, ধরেন একটা স্বাভাবিক কালার দিলাম, ব্যাকগ্রাউন্ড কালার দিলাম হোয়াইট। তিনটারই ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট হয়েছে না? তিনটারই ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু হোয়াইট হয়ে গিয়েছে। এখন আমি চাই একটা, আমি প্যারাগ্রাফ 2 এর শুধু ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট করতে চাই। তো সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে তো আমাকে পি দিলে, পি সিলেক্ট করলে তো আর, কারণ এটাও পি, এটাও পি, এটাও পি, তাহলে আমি কি করব সেক্ষেত্রে? সেক্ষেত্রে তো আমাকে পি, আমি শুধু পিকে আপনার সিলেক্ট করলে তাহলে তিনটারই কালার সেম হয়ে যাচ্ছে। এইটার ক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে হয় হয়তো আইডি আপনার একবার ব্যবহার করা যায়, নয়তো হচ্ছে আপনার ক্লাস আপনার বহুবার ব্যবহার করা যায়, মানে বহুবার ব্যবহার করা যায়, সরি আমি ভুল বলছি। আইডি একটা সেকশনকে বা একটা পার্টকে শুধু একবার দেওয়া যায়, একটা আইডি দেওয়া যায়, একটা আইডি ব্যবহার করা যায়। আর একটা পার্টে বা একটা সেকশনে অনেক অসংখ্য আপনার ক্লাস ব্যবহার করা যায়। তো সেক্ষেত্রে আমরা ধরেন যে এই দ্বিতীয় নাম্বার প্যারাটাকে যদি আমরা সিলেক্ট করতে চাই বা অন্য ডিজাইন দিতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে দিতে হবে ক্লাস। ওকে, এখন আমরা দিব প্যারাগ্রাফ 2, প্যারাগ্রাফ 2 এখানে দিলাম, এটা আমরা নিলাম, এই কপি করব, শুধু লেখাটা কপি করব, এখানকার লেখাটা কপি করে এখানে আসে ডট দিতে হবে একটা ক্লাসের জন্য। তারপরে দিলাম আমরা এখন ব্যাকগ্রাউন্ড কালার আমরা কি দেব, আমরা ব্যাকগ্রাউন্ড কালার ধরেন যে এটা ক্যাডেট ব্লু দিয়ে দিলাম। দেখেন আমার কিন্তু পি সিলেক্টর দেওয়া আছে, সেখানে কিন্তু পি এইটাতে অন্য কোনো কিছু না দেওয়ার কারণে এই পিকে ধরছে আর এই পিকে ধরছে। স্পেসিফিসিটির জন্য আপনার এই প্যারাগ্রাফ 2কে আলাদাভাবে আপনার কালারিং করে দিয়েছে, বুঝতে পারছেন আশা করা যায়। এখন আপনি এখানে চাইলে আপনি আইডি দিয়েও করতে পারতেন, আইডি দিয়েও প্যারাগ্রাফ 2 যদি করেন দেন, আপনি যদি এটা যদি আপনি একটা কমেন্ট করে রাখি, আপনি যদি এখানে হ্যাঁ আপনি যদি দেন এটাও করতে পারবেন আপনি। এক্ষেত্রে আরও কথা আছে, সেটা হচ্ছে আমি যে বললাম যে আপনি একই সেকশনে অসংখ্য ক্লাস ব্যবহার করতে পারবেন, কিন্তু একটা মাত্র আইডি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে ধরেন যে আমি যদি প্যারা 2 দিই, প্যারা 2 এ যে আলাদা একটা আমি ডিজাইন দিব, ডট প্যারা 2, সরি প্যারা 2 যদি দেই, প্যারা 2 দিয়ে ব্যাকগ্রাউন্ড লাইট ব্লু দেই, বা আমি ধরেন যে এটা দিলাম, আমাকে এটা একটু কমেন্ট করতে হবে, এটা একটু আনকমেন্ট করতে হবে, এটা শুধু কালার দিতে হবে। হ্যাঁ, আমি ধরেন যে এটা লাল কালার দিব, আপনি দেখেন সেম জিনিস। ধরেন দেখেন সেম জিনিস। আপনি এখানে কয়টা আইডি ক্লাস ব্যবহার করছি আমরা? দুইটা। এখানে প্যারাগ্রাফ 2 একটা, প্যারা 2 একটা। এখানে ধরেন যে আমি এটা দিয়েও একটা ডিজাইন করছি, এটা দিয়েও একটা ডিজাইন করছি, কিন্তু আইডি ধরেন যে হচ্ছে একটা, আমরা আসলে ব্যবহার করতে পারবো না, এর আইডি একটার উপরে ব্যবহার করতে পারবো না। তো সেজন্য হচ্ছে এটা হচ্ছে আপনার সিলেক্টর। তো আমরা কতটা সিলেক্টর, কয়টা সিলেক্টর জানতে পারলাম? একটা হচ্ছে ইউনিভার্সাল সিলেক্টর হচ্ছে বডি একটা আছে, তারপরে H3P, তারপরে মোট কথা হচ্ছে আপনি HTML যে এলিমেন্টস আছে, এই এক্সটার্নাল CSS, তারপর হচ্ছে প্যারা, আপনি এই যে এই লেখাগুলো, বা আপনি যদি একটা ছবি দিতে চান, একটা যদি ধরেন যে H4 দিলাম, আমি একটা ইমেজ দিব এখানে, আমি একটা ইমেজ নিয়ে আসি, আমি এই লোকটার ইমেজটা, এটা কি ভিডিও নাকি, সরি, আমি এই ইমেজটা ব্যবহার করব। এটা একটা ইমেজ, কপি ইমেজ অ্যাড্রেস। আচ্ছা, আমি এই ইমেজটা ব্যবহার করব। তো এই ইমেজটা আমি এখানে দিলাম, দেওয়ার পর দেখেন আমার কিন্তু ইমেজটা চলে আসছে। ওকে, আমি যদি একটু বড় করে দেখাই আপনাদেরকে, ইমেজটা চলে আসছে। তো ইমেজটাকে আমরা ছোট করব একটু, আমি জাস্ট আপনার সিলেক্টরটা একটু দেখানোর চেষ্টা করতেছি। সিলেক্টরটা কিভাবে দেখব আমরা। তো ইমেজের এখানে আমি দিলাম, এটা ক্লাস দেই না, সরি, ইমেজটা, ইমেজও একটা আপনার, একটা হচ্ছে আপনার সিলেক্টর, ইমেজকে দিলাম। আচ্ছা, ইমেজ দিলাম, দেখেন ইমেজটা ছোট হয়ে গেছে কি। তারপর উইথ 100% দিছি, height 100%, border radius 50%, border 2 pixel দিছি। আপনার এখানে আমরা রেডও দিতে পারি, দেখেন রেড দিলে রেড লাল হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা যদি MX auto দিই, আমরা যদি সরি, আচ্ছা এটা হচ্ছে ওকে। তো আশা করি বুঝতে পারছেন। ধরেন আমরা HTML এলিমেন্টকে সিলেক্ট যেটা দিয়ে করব সেটাই ধরেন যে সিলেক্টর। তো আমরা বিভিন্ন যে অনেক কিছু দিয়ে সিলেক্ট করতে পারি। তো আশা করি সিলেক্টর নিয়ে সমস্যা নেই আপনাদের। এখন আমরা আশা করি বুঝতে পারছি। তো আর কি নিয়ে আলোচনা করা যায়, তো আমরা নেক্সটে আরও অন্য কোনো কিছু নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাসে আমরা আরও যেমন মার্জিন, প্যাডিং, তারপরে ধরেন যে আরও এগুলো বিষয় নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।